প্রিয় ভিউয়ার্স, আমরা চলে এসেছি খুলনা মোংলা বন্দর। সেই প্রথম সকালে দেখা হচ্ছে সেই বিখ্যাত হজরত খান জাহান আলীর মাজার শরীফ। আর এই গেটের ভিতর দিয়ে প্রবেশ করতে হবে আস্তে আস্তে। আসলে দেখুন, আমরা এখন ভিতরের দিকে যাচ্ছি। সেই খুলনা মোংলা বন্দর যেতে যে প্রথম সকালে দেখাবে সেই হজরত খান জাহান আলীর মাজার শরীফ। আর আমরা এখন ভিতরের দিকে আগাচ্ছি। দেখুন, আমরা দেখাবো সেই খান জাহান আলীর মাজারটি কত সুন্দর নিদর্শন, অন্তত অনেক বছরের আগের ইতিহাস এখানে লুকিয়ে আছে সেই খান জাহান আলীর মাজার শরীফে। অসংখ্য মানুষ এখানে ঘুরতে আসে, বিভিন্ন দূর দূরান্ত থেকে পর্যটক এখানেই আসে এক নজর দেখার জন্য এই মসজিদটি, সেই খুলনার খান জাহান আলীর মাজার শরীফ। এখানে বিভিন্ন সময় বিভিন্ন দেশ থেকে যারা ঘুরতে আসেন অন্তত এক নজর দেখার জন্য আসেন। এখনও কাজ চলছে এখানে নতুন করে, সেটা দেখাচ্ছি। কিছুক্ষণের ভিতরে মানুষ, অসংখ্য মানুষ এখানে প্রবেশ করবে, যেহেতু প্রথম সকাল, যার কারণে একটু কম লোকজন। কিছুক্ষণের ভিতরেই অনেক লোক সমাগম হবে এখানেই। তো শুরু হয়েছে আসার জন্য। এবার আমরা যাচ্ছি সেই মোংলা বন্দর সুন্দরবন ঘুরতে। এখানে এই যে ফেরি না বলা যায়, এটা হচ্ছে ট্রলার আর কি। ট্রলারে উঠে এবার যাওয়া হচ্ছে সেই গন্তব্যেই সুন্দরবন। আমরা এখন সুন্দরবনে দেখার জন্য রওনা দিয়েছি, দেখাবো কিছুক্ষণের ভিতরেই যাব। দেখুন, আমাদের যাত্রীগুলো সব বসে আছে ট্রলারের উপরে এবং কিছুক্ষণের ভিতরেই ট্রলার থেকে নামবে। আমরা সেটা দেখানোর চেষ্টা করবো। এই যে একটি শিপ আসছে, সেটা ছোট অবশ্য শিপটা। এখন এই যে একটি বিশাল বড় সাইজের শিপ, এই শিপ বিভিন্ন দেশ থেকে আসে। খুলনা একটি জনপ্রিয় জায়গা এবং বিভিন্ন দেশের সাথে ব্যবসার লেনদেন আছে এখানে। যাই হোক, এই নদীতে এমন কোনো দেশ নেই সেখান থেকে শিপ আসে। এই যে আমাদের ট্রলারের ভাড়া পরিশোধ করা হচ্ছে, আমরা এখন ট্রলার ভাড়া দিয়ে নেমে যাব কিছুক্ষণের ভিতরে। এই যে গন্তব্যে পৌঁছে যাচ্ছি, আমরা দেখাবো একদম সুন্দর এই যেই সুন্দরবন, সেটা আমরা একটু ঘুরে দেখানোর চেষ্টা করব। এখন আমরা শিপের ভিতর থেকে এই যে দেখাচ্ছি, এই যে গন্তব্যে চলে এসেছি। কত সুন্দর একটি জায়গা, দেখুন কত বড় নদী। এই যে
আচ্ছা, আমরা কোন বেড়াতে আইছি?
আমরা মোংলা বন্দর বেড়াতে আসছি।
আমরা নদীর ভিতর তো উঠবো কখন?
হ্যাঁ,
নদীর ভিতর তো ডাঙায় উঠবো কখন?
আমরা 4টি থেকে 5টার ভিতরে।
সেটা নিয়ে আলোচনা হচ্ছে নিজেদের ভিতরে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এই যে একটা শিপ, ছোট একটা শিপ চলে যাচ্ছে, ওটা লঞ্চ বলা যায়। আমরা চলে এসেছি, একেবারে নেমে পড়লাম। এখন এই যে সুন্দরবনের ভিতরে একটা ছোট জায়গা, কুমির আছে, আমরা কুমির দেখানোর চেষ্টা করছি। এরপরে অন্য কিছু দেখাবো, হরিণ আছে সেগুলো দেখাবো, আমরা সেখানে যাব। প্রথমে কুমির দেখানো হচ্ছে, এর পরবর্তীতে আমরা সুন্দরবনের যে অংশগুলো সেটা দেখাবো। আপনারা আমাদের সাথেই থাকুন।